প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ ফাতেমার কাছে, কারণ আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, নেওয়ার পর আপনারা তাবিজ কবজ নিয়ে ফলাফল পাইছেন। তিনি অল্প দিনে অনেক মানুষের উপকার করে প্রিয়জন হয়ে গেছে। আসাম থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, লাইসেন্স করে বাংলাদেশে আসছে। অল্প দিনে মানুষ কাজ তার কাছ থেকে তকবির নিয়ে অনেক মানুষের উপকার পাইছে। তো আসার আগে দেখলাম তার বাইরে অনেক ভিড়, তো অনেক ভিড়ের মধ্যেও তিনি আমাদের একটু সময় করে দিয়েছে। তো বিস্তারিত তার মুখ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন মা?
জি ইনশাল্লাহ ভালো আছি।
এই যে দেখতেছি মা, আপনি নানা ধরনের জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি এমন কাজ করতেছিলেন?
জি জি জি।
জি, তো আপনি কি কি ধরনের কাজ করে থাকেন?
একটা ছেলে একটা মেয়ে বাধ্য হয়ে আছে আর কি, বাধ্য করতেছে।
জি, বাধ্য করতেছেন।
জি জি।
তো আপনি কি কি ধরনের কাজ করে থাকেন?
ভালোবাসা ব্যর্থতা, তারপরে বিদেশ বাড়ি যাত্রা বন্ধ হইলে এটাও সমাধান করে দেই। হ্যাঁ, তা ভাই ভাই ঝগড়া লাগলে কাজে লাগলে এটাও সমাধান করে দেই। বিয়ে শাদীর ব্যাপারে যে কোনো উত্তেজনা, যে কোনো সমস্যা দূর করে ইনশাল্লাহ।
মানে বুঝতে পারছি, মানে মানব জাতির যতগুলো সমস্যা আছে, যেমন বিয়ে বন্ধ, নিঃসন্তান, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থ, জায়গা জমিনে ঝামেলা, হারানো জিনিস বাইর করে দেওয়া, পাওনা টাকা উদ্ধার করা, শত্রু দুশ্মন দমন করা, সব এই উপরে আল্লাহ নিচে আপনি উসিলা করে থাকেন।
জি জি।
যে আপনার এই সব কাজের সমাধান কতক্ষণের ভিতরে দিয়ে থাকেন?
1 ঘন্টার থেকে 72 ঘন্টা।
1 ঘন্টা থেকে 72 ঘন্টার মাধ্যমে দিয়ে থাকেন। তো আপনি কি বংশগত কবিরাজ না নিজে ইচ্ছাগত?
জি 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 জি।
বংশগত
দাদা, আমার দাদা ছিল কবিরাজ, আমার বাবা হয়েছে কবিরাজ, আমার শিখেছে এখন আমার বাবা।
তাদের পরে আপনি করতেছেন, তাই তো?
জি জি।
তো আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন কোন জায়গা থেকে?
কামাখ্যা, আসাম কামাখ্যা।
আসাম কামাখ্যাতে। জি, কত বছর প্রশিক্ষণ করছেন?
করছি মানে 13-14 বছর হয়েছে।
জি জি। তো আপনি সবার আগে যে বলছিলেন একটা কাজ নিয়ে বসছেন, তো আমার দর্শক উদ্দেশ্যে এই কাজটা কি আপনি দেখাতে পারবেন?
জি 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 জি, দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো আপনি শুরু করেন দিদি ভাই, তো সকলেই সাথে থাকেন, দেখতে পান কিভাবে কাজ করে।
জি। আচ্ছা, আপনি ভয় পাবেন না, দেখেন।
জি না, জি না, আপনি আছেন আর ভয় কিসের?
মেরে কোন শাখাতে করে, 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 ওই মেরে কোন শাখাতে করে, বাধ্য হয়ে যা, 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 চালানোর মধ্যে বাধ্য হয়ে যা, যা।
দেখেন দর্শক বিন্দু, দেখেন দেখেন দেখেন, দেখছেন সকলে, দেখেন আপনারা দেখেন কিরকম কবিরাজ।
দেখছেন দেখছেন?
আপনার কাজটা কি শেষ দিদি ভাই?
ইনশাল্লাহ শেষ, উনি বাধ্য হয়ে গেছে ইনশাল্লাহ।
তো যে বাধ্য হয়ে গেছে। তো আপনি যেই কাজটা করছেন এই কাজটা দেখার পর অনেক দর্শকরাই আপনার সাথে যোগাযোগ করতে চাবে।
জি জি
তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো।
জি জি, ইনশাল্লাহ আপনি দিয়ে দেন।
তো দর্শক বিন্দু, দিদি ভাইয়ের নম্বরটা আমি দিয়ে দিতেছি, আপনারা ভালো করে খেয়াল করবেন। কমেন্টে থাকা কোনো নম্বরে ফোন দেবেন, স্ক্রিনে থাকা নম্বরে ফোন দেবেন। যদি আমার মুখে বলা নম্বরের সাথে মিল থাকে তো আমি নম্বরটা দিতেছি, আপনি ভালো করে খেয়াল করবেন। 01822122471। আমি নম্বরটা আবার বলতেছি, আপনারা খেয়াল করবেন, 01822122471। তো দিদি ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ আপনার আর কিছু বলার আছে?
জি ইনশাল্লাহ বলার আছে।
জি জি বলেন তাহলে।
সাবধান থাকেন, প্রতারণা থেকে সাবধান, প্রতারণাতে পড়বেন না, খবরদার।
জি, মানে দেশে জি, তো আপনি মানে যেসব কাজের কথা বলছেন এগুলো হাতিয়ারটাকে আগে নেন না পরে নেন?
না না, এটা কাজের পরে, কাজের পরে আমার এতিমখানা দান।
জি, আপনার এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি ইনশাল্লাহ আছে।
তো দর্শক বিন্দু, আফামনি আপনাদের সুবিধার্থে কাজের পরে টাকা নিয়ে থাকে, আর ইমো হোয়াটসঅ্যাপও দিয়ে দিয়েছে, সরাসরি ভিডিওগুলো তাকে দেখে কাজ করাইতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।